Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা ২.১ অনুশীলনীর ৬ ও ৭ নম্বর অঙ্ক দুটি সমাধান করব। তো দেখো এখানে ৬ নম্বর অঙ্কে বলা আছে যে বার্ষিক শতকরা কত মুনাফা হলে, দেখো যে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, অর্থাৎ মুনাফার আমরা জানি শতকরা মুনাফা বলতে মুনাফার হার, তাহলে মুনাফার হারকে আমরা যেহেতু আর দ্বারা প্রকাশ করি, অর্থাৎ আর এর মানটা কত হলে ১৩,০০০ টাকার একক দশক শতক হাজার, দেখো ১৩,০০০ টাকার ৫ বছরে, তার মানে যত টাকার হয় সেটি কিন্তু আসল হয়। তাহলে আসল অর্থাৎ দেখো পি এর মানটা দেওয়া আছে ৫ বছরে, তার মানে অর্থাৎ দেখো এন এর মানও দেওয়া আছে, মুনাফা আসলে এত টাকা হবে। তার মানে দেখো এটি হচ্ছে কিন্তু মুনাফা আসলে এত টাকা হবে, অর্থাৎ এখানে মুনাফা আছে প্লাস হচ্ছে আসল আছে, কেননা আমরা জানি মুনাফা আসল কথার অর্থ হচ্ছে মুনাফা যোগ হচ্ছে আসল। তো দেখো এই মুনাফা আসল থেকে যদি আমরা যেহেতু আসল জানি, তাহলে আসলটা বাদ দিলে এখান থেকে কিন্তু হচ্ছে মুনাফার মানটা অর্থাৎ আই এর মানটাও কিন্তু পেয়ে যাচ্ছি। তো আমরা দেখো পি এর মান জানলাম, এন এর মান জানলাম, আই এর মানটাও বের করতে পারতেছি। তো আচ্ছা, তাহলে আমার সেখান থেকে কি করতে হবে, আর এর মানটা বের করতে হবে। তো আমরা জানি যে সরল মুনাফার ক্ষেত্রে I equal কি হয়, পি আর এন। তো I equal P R N থেকে দেখো যে যে কোনো তিনটা স্টেপের মান জানলে আমরা চতুর্থ যে স্টেপটা সেটার মান কিন্তু বের করতে পারবো ঠিক এই সূত্রের মাধ্যমে। তো এখানে যেহেতু পি এন আই তিনটার মানই আমরা পেয়ে যাচ্ছি, তো তিনটার মান পাওয়া মানে অর্থাৎ চতুর্থ যে স্টেপ আর এর মান সেটি কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। তো চলো কথা না বলে আমরা ৬ নম্বর অঙ্কটি সমাধান করি। তো দেখো যে যে তথ্যগুলো দেওয়া ছিল সেগুলো আমরা লিখে নিলাম, অর্থাৎ আসলকে যেহেতু পি দ্বারা প্রকাশ করা হয় তাহলে পি সমান হচ্ছে কত ১৩,০০০ টাকা, এবং সময়কে যেহেতু এন দ্বারা প্রকাশ করা হয় তাহলে এন ইকুয়াল দেখো ৫ বছর দেওয়া ছিল সেটি আমরা লিখেছি, এবং মুনাফা আসল দেওয়া ছিল যেখানে ১৮,৮৫০ টাকা সেটি আমরা লিখলাম। তো মুনাফা আসল থেকে আমরা দেখো যদি আমরা আসলটা বাদ দিই অর্থাৎ ১৩,০০০ বাদ দিই তাহলে আমরা কিন্তু মুনাফা পেয়ে যাচ্ছি। তো যার কারণে লিখেছি মুনাফা I equal দেখো যে মুনাফা আসল বিয়োগ হচ্ছে আসল, তাহলে মুনাফা আসল থেকে আসল বাদ দিলে আমরা দেখো মুনাফার যে মানটা সেটি কিন্তু পেয়ে যাচ্ছে অর্থাৎ ৫,৮৫০ টাকা। তো আমরা পি জানলাম, এন জানলাম, আই জানলাম, তাহলে এবার লিখতে পারি আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে, দেখো সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি I equal P R N, এটি আসলে সরল মুনাফা নির্ণয় সূত্র। তো যেহেতু আমরা দেখো আর এর মান বের করবো তাই পুরো পক্ষটা পরিবর্তন করলাম, পি আর এন ইকুয়াল হচ্ছে কত আই, আর পুরো পক্ষ পরিবর্তন করলে কখনো মানের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ প্রক্রিয়া প্রতীকের কোনো পরিবর্তন হয় না। যেহেতু আর এর মান বের করবো তাই আর কে বামে রাখলাম, তাহলে পি এন কে ডান দিকে নিয়ে যাবো। পি এন এখানে দেখো গুণ আকার আছে, সাইড চেঞ্জ করার কারণে সেটি আসলে ভাগ হয়ে যাচ্ছে। তো এরপর হচ্ছে আমরা দেখো যে আই এর জায়গায় আই এর মান এবং হচ্ছে কি পি এর জায়গায় পি এর মান, আচ্ছা এন এর জায়গায় এন এর মানটি আমরা আসলে বসায় নেব। তো আই বলতে হচ্ছে আমরা পেয়েছি দেখো ৫,৮৫০, সেটি লিখবো ৮,৫৫০ বাই দেখো পি বলতে হচ্ছে ১৩,০০০, যেহেতু সে ১৩,০০০ লিখলাম, গুণন হচ্ছে এন বলতে দেখো ৫, তো আমরা এটি পেয়ে যাচ্ছি। এবার ৫ দ্বারা যদি আমরা দেখো যে ৫,৮৫০কে ভাগ করি তাহলে আসলে কত পাই সেটি দেখবো। এবার ৫,৮৫০ ভাগ দেখো ৫ সমান আমরা পেয়ে যাচ্ছি কত ১১, দেখো যে ১,১৭০। তাহলে ৫ দ্বারা এটাকে ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি ১,১৭০।
এরপর দেখো আমরা যদি আচ্ছা 130 এই শূন্য এই শূন্য আনুমানিক বাদ দিই, তার মানে অর্থাৎ থাকে এখানে 117 আর এখানে থাকে কত 1300। তো এখানে আসলে আমরা 13 দ্বারা যদি ভাগ করি এটাকে, দেখো 13 দ্বারা ভাগ করলে এটাকে আমরা পেয়ে যাচ্ছি কত 100, এবং হচ্ছে 13 দ্বারা 117কে ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি কত 9। তো আমরা লিখতে পারি অতএব হচ্ছে দেখো বা আর ইকুয়াল উপরে শুধুমাত্র কত থাকলো 9 আর নিচে থাকলো শুধুমাত্র 100। তো এরপর হচ্ছে দেখো তাহলে আমরা এখানে মুনাফার হার আর দেখো আর এর মানটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো সর্বদাই মুনাফার হারের মানকে সর্বদাই পার্সেন্টে আসলে প্রকাশ করতে হয়, যার কারণে আমরা এবার হচ্ছে এটাকে 100% দ্বারা কী করবো গুণ করে দিব। তো এরপর দেখো যে এই 100 এই 100 আমরা কাটতে পারি, তাহলে থাকে অতএব আর ইকুয়াল হচ্ছে কত শুধুমাত্র 9 থাকলো আর এখানে দেখো পার্সেন্ট থাকলো, তাহলে অর্থাৎ 9-এর সঙ্গে পার্সেন্ট হয়ে গেল, অর্থাৎ মুনাফার হার আর ইকুয়াল 9%। তো আমরা এখানে লিখতে পারি অতএব নির্ণেয় মুনাফার হার আর 9%। তো এবার আমরা 7 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো 7 নম্বর অঙ্কে বলা আছে বার্ষিক শতকরা কত মুনাফা, তার মানে এখানে দেখো যে শতকরা মুনাফার হারটা জানতে চেয়েছে। তো শতকরা মুনাফার হারকে যেহেতু আর দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ আর এর মান কত সেটি আমাদের কিন্তু জানতে চেয়েছে। কোনো আসল, তাহলে আসলটা আসলে যে কোনো একটা ধরে নিতে হবে, যেহেতু আসলের কথা এখানে বলে নাই, সেটি 100 টাকা ধরে নিতে পারো, অথবা চলকের সাহায্যে যদি তুমি বলো যে আসলে পি টাকা, তাহলে পি টাকা ধরে নাও। তা ধরে নিলাম কোনো আসল হচ্ছে কত পি টাকা, তাহলে এই পি টাকা যদি আসল হয় তাহলে তার 8 বছরে অর্থাৎ দেখো এন এর মান দেওয়া আছে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তারপরে মুনাফা আসলে কথার অর্থ হচ্ছে কি মুনাফা আসল আসলের দ্বিগুণ, তার মানে আসল কত পি, তাহলে হচ্ছে কি পি এর দ্বিগুণ হচ্ছে মানে কত 2p হবে। তাহলে প্রশ্নটা দাঁড়াচ্ছে দেখো যে বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল অর্থাৎ পি টাকার 8 বছরে মুনাফা আসলে কত 2p অর্থাৎ দ্বিগুণ হবে, এটি আমাদের বের করতে বলেছে। তো চলো কথা না বাড়িয়ে আমরা 7 নম্বর অঙ্কের সমাধানটা দেখি। তাহলে দেখো যেহেতু কোনো আসল নাই, তার মানে অর্থাৎ আমরা এখানে আসল ধরে নিব, তাহলে লিখতে পারি মনে করি আসল সমান হচ্ছে কত পি টাকা, অর্থাৎ আসলকে আমরা ধরে নিলাম, তাহলে আসল পি টাকা এবং দেখো সময় যেহেতু দেওয়া আছে, তাহলে সময় হচ্ছে দেখো 8 বছর যেহেতু দেওয়া আছে আমরা 8 বছর এখানে লিখে দিলাম 8 বছর। তো এরপর হচ্ছে কি মুনাফা আসলে দেখো দেওয়া আছে, যেহেতু তারা বলছে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাহলে মুনাফা আসলে কথার অর্থ হচ্ছে কি মুনাফা আসল আসলের দ্বিগুণ, তাহলে আমরা সেই শর্ত অনুযায়ী লিখতে পারি মুনাফা আসল সমান হচ্ছে আসলের দ্বিগুণ, তার মানে আসল বলতে কত পি, তাহলে পি এর দ্বিগুণ 2 ইন্টু অর্থাৎ পি এত কি টাকা। তো 2 আর পি গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি এখানে দেখো 2p টাকা। তাহলে মুনাফা আসল আমরা পাইলাম। তো মুনাফা আসল যেহেতু আমরা পেয়েছি, তো মুনাফা আসল থেকে যদি আমরা আসলে আসল বাদ দেই তাহলে হচ্ছে কিন্তু মুনাফার পরিমাণটা পেয়ে যাচ্ছি আমরা। তাহলে অতএব লিখতে পারি যে মুনাফা সমান মুনাফা সমান দেখো যে মুনাফা আসল থেকে বাদ দিচ্ছে আসল, আসল বলতে কত পি টাকা, তাহলে পি টাকাটা আমরা বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি এখানে দেখো যে মুনাফা অর্থাৎ আই এর মানটা পেয়ে যাচ্ছি। তো এটি আসলে আমাদের হচ্ছে মুনাফা। তো দেখো আমরা জানি যে সরল মুনাফার ক্ষেত্রে যে কোনো তিনটা স্টেপের মান জানলে চতুর্থ যে স্টেপটা তার মান কিন্তু আমরা খুব সহজে বের করতে পারি। তো দেখো এখানে আসল জানলাম, সময় জানলাম এবং মুনাফার পরিমাণটাও জানলাম। তাহলে 1 2 দেখো তিনটা স্টেপ জানলাম, তাহলে চতুর্থ স্টেপ অর্থাৎ মুনাফার হার যেহেতু আমাদের জানতে চেয়েছে, তাহলে মুনাফার হার কিন্তু আমরা খুব সহজে এবার বের করতে পারবো। তো লিখতে পারি আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি I equal কি পি আর এন, বা হচ্ছে দেখো যেহেতু আমরা আর এর মানটা নির্ণয় করবো, মুনাফার হার যেহেতু আমাদের এখানে জানতে চেয়েছে, তো যার কারণে আমরা আসলে পুরো পক্ষটাই পরিবর্তন করতেছি, অর্থাৎ পি আর এন ইকুয়াল হচ্ছে কত আই। তো আমরা জানি যার মান বের করতে হয় তাকে বামে রেখে বাকিটাকে ডান দিকে ট্রান্সফার করতে হয়। তো যার কারণে আরকে আমরা বামে রাখলাম, পি এনকে ডান দিকে ট্রান্সফার করবো। তাহলে পি এন এখানে গুণ আকার আছে, সাইড চেঞ্জ করার কারণে সেটি ভাগ হয়ে যাচ্ছে। তো এরপর হচ্ছে আমরা হচ্ছে মানগুলো বসাই দিলে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে সমাধানটি সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো আর ইকুয়াল দেখো আই বলতে হচ্ছে কি মুনাফা, তাহলে মুনাফা এখানে দেখো আমরা পি টাকা পেয়েছি এবং হচ্ছে আসলেও কিন্তু আমাদের পি টাকা চলে আসছে। তো যার কারণে হচ্ছে দেখো যে মুনাফা অর্থাৎ আই এর জায়গায় আমরা আই এর মান যে পি টাকা সেটি আমরা লিখে দিলাম, এবং পি তো পি নিজেই, কারণ আছে পি এর মান আসলে পি নিজেই, কারণ আসল হচ্ছে কি পি টাকায় যেহেতু ধরেছি। আর গুণন দেখো এন, এন বলতে হচ্ছে কত 8, অর্থাৎ সময় আমরা যেহেতু 8 বছর পেয়েছি। এরপর যদি আমরা কাটাকাটি করি দেখো যে পি দ্বারা পিকে ভাগ করলে কত হয় 1 হয়, পি দ্বারা আবার পিকে ভাগ করলে দেখো 1 হয়। তাহলে আমরা লিখতে পারি বা আর ইকুয়াল উপরে শুধুমাত্র দেখো 1 পেয়ে যাচ্ছে আর নিচে কত থাকলো আমাদের 8 থাকলো। তো দেখো এখানে আমরা মুনাফার হার যে আর এর মান সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 1/8। তো এখন কথা হচ্ছে মুনাফার হারকে যেহেতু সর্বদা শতকরায় প্রকাশ করতে হয় অর্থাৎ পার্সেন্টে প্রকাশ করতে হয়, তো যার কারণে আমরা এবার 100% দ্বারা এটাকে আসলে গুণ করব। তো এরপর দেখো এখানে আসলে হচ্ছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়, আমরা যদি 4 দ্বারা ভাগ করি 8কে তার মানে অর্থাৎ কত 2 হবে, এবং 4 দ্বারা যদি 100কে ভাগ করি তাহলে দেখো 25 হয়ে যাচ্ছে। তো বা দেখো আর ইকুয়াল তাহলে উপরে শুধুমাত্র 25 পাইলাম আর নিচে দেখো আমরা 2 পেয়ে যাচ্ছি, আর এই পার্সেন্ট পার্সেন্ট থেকে গেল, অর্থাৎ আর ইকুয়াল সমান পেয়ে যাচ্ছি 25/2%। তো দেখো আমরা আছে যেহেতু এটি একটি আসলে অপ্রকৃত ভগ্নাংশ দেখতে পাচ্ছি, অর্থাৎ এটাকে যদি আমরা 25কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি 12.2, আর এই পার্সেন্ট পার্সেন্ট থেকে গেলো, অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত যে মুনাফার হারটি সেটি হচ্ছে 12.5%। তো আজকের পর্বটি এই পর্যন্ত শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।